ও মাই গড, এ কি দেখালো ব্রাজিলিয়ান তারকা এসতেভাও। ম্যাচের ৯৭তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা এসতেভাওর গোলে দুর্দান্ত জয় নিয়ে মাঠ ছাড়ল চেলসি। দর্শক, গতকাল ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে মুখোমুখি হয় চেলসি এবং লিভারপুল, যেখানে চেলসিকে দুর্দান্ত জয় এনে দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা এসতেভাও। দর্শক, এই ম্যাচের মাত্র ১৪তম মিনিটে ময়সে কাইসেদো গোল করে চেলসিকে এগিয়ে নেন এবং প্রথমার্ধ পর্যন্ত ১-০-তে এগিয়ে থাকে চেলসি। যদিও ম্যাচের দ্বিতীয়ার্ধে ৬৩তম মিনিটে একটি গোল করে লিভারপুল, ব্যবধান হয় ১-১। তখনই মাঠে নামে চেলসির হয়ে ব্রাজিলিয়ান তারকা এসতেভাও। দর্শক, যখন সবাই ভেবেছিল ম্যাচটি ড্র হবে, ঠিক সেই মুহূর্তে ম্যাচ শেষ হবার আগ মুহূর্তে ম্যাচের ৯৬ থেকে ৯৭তম মিনিটে সতীর্থের বাড়ানো বল থেকে অসাধারণভাবে ফিনিশিংয়ে গোল করেন ব্রাজিলিয়ান তারকা এসতেভাও। মুহূর্তে ফেটে পড়ে গোটা স্টেডিয়াম উল্লাসে। এস্তেভাওর গোলে চেলসি এগিয়ে যায় ২-১ গোলের ব্যবধানে এবং শেষ পর্যন্ত এই ম্যাচটি ২-১ গোলে দুর্দান্ত জয় নিয়ে মাঠ ছাড়ে চেলসি। দর্শক, ড্র হওয়া ম্যাচটি জিতিয়ে দিল এসতেভাও, আবারও দেখালো কেন তিনি বিশ্বসেরাদের অন্যতম একজন। এবং শেষ পর্যন্ত এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন ব্রাজিলিয়ান এই উইঙ্গার।